আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বলুন তো কোথায় যাচ্ছি? আজকে আপনাদের দেখাতে যাচ্ছি গ্রামের সৌন্দর্য। এটা ছিল গ্রাম বাংলার আঁকাবাঁকা রাস্তা। তার সাথে আমি কোথায় গেলাম সবটা থাকছে আজকের ব্লগে। তো আমি এদিকে দেখিয়ে দিচ্ছি একটু। আমি যে ভিডিও করছিলাম পাশে হচ্ছে তাল গাছগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর তার মধ্যে আশেপাশে কোনো বাড়ি ছিল না, তার মাঝে একটা বাড়ি ছিল। বলুন তো এটা কোথায় যাচ্ছি? তারপর সাথে দেখা হয়ে গেল একটা আমাদের ছোটবেলার গাড়ির সাথে। এই গাড়ি দিয়ে কতই না খেলেছি। আজকে এসেছি আমার খালামণির বাসায়। আর এইখানে বাসার সাথে সাথে অনেক গাছ লাগিয়েছিল মনি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে পেঁপে গাছ, পেঁপে অনেক সুন্দর ধরেছে। আর এইখানে ধরেছে এই যে মরিচ, বোম্বাই মরিচ বলে এটাকে।
না।
আর বোম্বাই মরিচ দেখলেই কিছু মানুষের কথা মনে পড়ে যায়, মনে চায় যে ঝগড়া করে, মনে হয় যে বোম্বাই মরিচ মুখে লাগিয়ে দিই, জ্বলতে জ্বলতে নাই হয়ে যাবে। গ্রামে আসলে একটা জিনিসই ভালো লাগে, গ্রামের প্রায় সব মানুষেরাই সতেজ খাবার খেতে খুবই পছন্দ করে। নিজেদের আঙিনায় তারা তাদের মন মতো গাছ লাগিয়ে নেয়। হঠাৎ করে দেখছি যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির আগে আমরা কিছু খাবার দাবার এনেছিলাম, সেগুলোই খাচ্ছিলাম। আর এই বিরিয়ানি চানাচুরটা ছোটবেলা থেকে খেয়ে আসছি। ছোটবেলায় প্যাকেট ভরা ছিল, এখন অনেক কমিয়ে দিয়েছে। আর বিরিয়ানি চানাচুর টেস্টটাও অনেকটা চেঞ্জ করে ফেলেছে। সাথে ছিল ডং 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 খেতে খেতে বৃষ্টি বিলাস উপভোগ করছি। তার সাথে আমাদের সময়টাও খুবই সুন্দর যাচ্ছিল। বৃষ্টির সাথে কিছু খাওয়া দাওয়া অসম্ভব সুন্দর লাগছিল। দেখুন বাইরে কত নাই বৃষ্টি হচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছিল আজকে। তারপর এখানে আমি ডিম দিয়ে আর আলু ভর্তা দিয়ে একটু ভাত খেলাম। আমার তো বেশ পছন্দ আলু ভর্তা আর ডিম। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে বৃষ্টিও অনেকটা থেমে গেছে, খেতে খেতে বৃষ্টি উপভোগ করতে তো খুবই ভালো লাগছিল। তারপর এইখানে একটু বৃষ্টি ধরার চেষ্টা করলাম, কিন্তু না, বৃষ্টিটা থেমে গিয়েছিল। তারপর আমরা একটু আবার হাঁটতে বেরিয়েছিলাম, গ্রামটা একটু ঘুরবো। চারিপাশের প্রাকৃতিক পরিবেশ আমাদের তো মুগ্ধ করে নেয়। এটা হচ্ছে আমাদের বরিশালের প্রাকৃতিক সৌন্দর্য। আর বরিশালে অনেক কিছু দেখার আছে, আমার হয়তো দেখানো হয়নি কোনো ভিডিওতে। তো আজকে এই বাঁকা আঁকাবাঁকা রাস্তার মধ্যেও যে কত সৌন্দর্য ফুটে উঠেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই নির্জন পথে মন চায় যে হাঁটতেই। আর এটা হচ্ছে বরিশালের গ্রাম বাংলার ঘর। আর এইখানে হচ্ছে কাঁঠাল গাছ, খেজুর গাছ, অনেক গাছ দেখা হয়েছে। তো ভিডিওটা আজকের মতো, সবাইকে আল্লাহ হাফেজ।